হ্যালো এভরিওয়ান, সো আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, তারপরেই NEET twenty twenty five. Even যখন তোমরা এই ভিডিওটা দেখছো আজকে, হয়তো এখন থেকে চব্বিশ ঘন্টা পর গিয়ে তোমাদের সামনে এই সময়টা আসবে যখন তোমাদের সবার নিট এক্সাম দেওয়া হয়ে গেছে অ্যান্ড তোমরা লাইক এটাই ভাবছো যে কি করবে কি না করবে, কেমন হলো কি না হলো। তো আজকে অ্যাকচুয়ালি নিটের টোয়েন্টি ফোর আওয়ার্স হওয়ার বাকি নেই, মাত্র কয়েক ঘন্টা বাকি আছে। তো আমার তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করার আছে, কারণ সারা বছর তোমরা আমার সাথে ছিলে অ্যান্ড আমি তোমাদের সাথে থাকার চেষ্টা করেছি। জানি না কতটা থাকতে পেরেছি, বাট আমি চেষ্টা করেছি পুরোপুরি। তো আজকে মানে লাস্ট দিন, একদম শেষ মোমেন্টে তোমাদের সাথে যে কথাগুলো শেয়ার না করলেই নয়, কারণ ওই কথাগুলো শেয়ার না করলে আমার মনে হয় মানে তোমাদের নিট জার্নিটা মানে আমার দিক থেকে অনেকটা ইনকমপ্লিট থেকে যায় যাবে আর কি। তো যেটা আমার তোমাদেরকে বলার সেটা হচ্ছে আজকে এমন একটা দিন যেখানে টেনশন করে সময় নষ্ট করার কোনো মানে হয় না। আজকের দিনটা হচ্ছে সেই দিন যেদিন মানে তোমার নামের আগে ডক্টর বসবে কালকে থেকে, আর আজকে হচ্ছে তার ঠিক আগের দিন, ঠিক আছে? তো এই মোমেন্টে দাঁড়িয়ে অনেকেই আছে টেনশন করবে। আমার নিজেরই হয়েছিল, আমার যখন তিন নম্বর বা চার নম্বর ড্রপ ছিল, মানে যে ড্রপে আমি চান্স পাই তার আগের ড্রপগুলোতে, সেখানে আমার অনেক রকম কিছু মনে হতো যে আমি কি চান্স পাবো, আমি যদি চান্স না পাই তাহলে আমি কী করবো, আমি আমার কাছে কী কী অল্টারনেট অপশন আছে, এইগুলো না নিটের আগের দিনই আমার মাথার মধ্যে আসতে শুরু হতো। তো আজকে আমি বলবো যে যা হবে কালকের পর দেখা যাবে, কালকে এক্সামটা আগে ভালো করে দিয়ে এসো, তারপর এসব নিয়ে ডিসকাস করার জন্য দু তিন মাস অনেক সময় পাবে। নিটের রেজাল্ট বেরোতে অনেকটা টাইম লাগে, তো আগে রেজাল্ট বেরোবে তারপর এসব নিয়ে ভাবা যাবে। বাট আজকের দিনটা নষ্ট করার কোনো মানে হয় না। আজকে যতটা পারবে শান্ত থাকো, কাম থাকো। যারা কোনোদিনও মেডিটেশন করোনি আমি সবাইকে গাইড করবো আজকে অন্তত একটু মেডিটেশন করো, কারণ নিটের এই প্রেশারটা আমি পার্সোনালি এখনও ফিল করি। কারণ আমার এখনও মনে হয় যে হ্যাঁ নিট হয়তো নেই, মানে নিট হয়তো আমায় দিতে হচ্ছে না, বাট ওই যে মানে প্রেশারটা ছিল সেটা অন্য কোনো কিছুর প্রেশারের থেকে বোধহয় বেশি নয়। কারণ একটা বছর এখানে তুমি ইনভেস্ট করেছো পুরোপুরি, আর আমি জানি তোমরা অনেক অনেক পড়েছো, এরকম না যে তোমরা কেউ পড়োনি, তোমরা অনেক পড়েছো, তোমরা এনাফ মক টেস্ট সলভ করেছো, এনাফ করেছো, যতটুকু তোমাদের দিক থেকে বা তোমার দিক থেকে করা পসিবল ছিল তুমি সমস্ত কিছু করেছো। তো লাস্ট মোমেন্টে এসে যেটা মানে তোমাকে ওই সিলেকশন অবধি পৌঁছে দেবে সেটা হচ্ছে নিজের উপরে সেলফ কনফিডেন্স, যেটা খুব বেশি থাকার দরকার। হ্যাঁ, ওভার কনফিডেন্স হয়ে ভুলভাল আনসার আমি জানি তোমরা কেউ করবে না, কারণ নেগেটিভ মার্ক আছে, সেটা কিন্তু সবসময় মাথায় রাখবি। কিন্তু যেটা মেন জিনিস সেটা হচ্ছে নিজের উপর একটা বিশ্বাস যে আমি যা পড়েছি ঠিক পড়েছি, ভালো পড়েছি। লাস্ট দিন এসে নতুন কোনো স্ট্র্যাটেজি নয়, নতুন কোনো চ্যাপ্টার নয়, নতুন কিচ্ছু নয়। যদি কেউ বলেও দেয় যে এটাই নিটের কোশ্চেন, একবার ভালো করে দেখে চলে যায়, এখান থেকেই আসবে নিট পরীক্ষায়, আজকে যদি কেউ সেটাও দিয়ে দেয় সেটাও নয়। শুধু নিজের হার্ডওয়ার্কের উপরে বিশ্বাস রাখো। আর একটা কথা যেটা বলার সেটা হচ্ছে সারা বছর যেভাবে তুমি পড়েছো মানে তার ঠিক রিটার্ন ব্যাক তুমি পাবেই, ঠিক আছে? তো এটা এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই যে কোশ্চেন যদি কঠিন আসে আমি কি করব, কোশ্চেন যদি আমি আনসারই না করতে পারি, আমি যদি প্রথম দশটা কোশ্চেন না করতে পারি। আমার পার্সোনালি এরকম হতো, পরীক্ষার আগের দিন এরকম মনে হতো যে আমি যদি প্রথম থেকে দশ বারোটা কোশ্চেন না করতে পারি তখন তো আমার সেলফ কনফিডেন্স একদম কমে যাবে, তখন আমি ওখান থেকে সার্ভাইভ করবো কী করে। দেখো এটা হতেই পারে, কারণ সবার সেট আলাদা, এতগুলো সেটের মধ্যে হতেই পারে কারো সেটের প্রথম দশটা কোশ্চেন মানে তুমি পারলে না। একটা কথা মনে রেখো, দশটা কোশ্চেন যদি তুমি নাও পারো, চার দশে চল্লিশ বাদ যাবে, তাহলে কি তোমার সিলেকশন আটকাবে? আটকাবে না তো। তো প্রথম থেকে দশটা কোশ্চেন যদি তুমি নাও পারো তাতেও কিচ্ছু যায় আসে না, এটা সবসময় মাথায় রাখবে। আর এক্সাম হলে বসে নিজেকে পজিটিভ রাখবে, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। অনেক সময় এরকম হয় যে আমরা ধরো আমারই যেরকম হয়েছিল যে পরীক্ষায় অনেকগুলো কোশ্চেন পরপর পারছি না, বা হয়তো অনেকগুলো কোশ্চেন আমি যেরকম এক্সপেক্ট করছিলাম তার থেকে বাইরে এসছে। যেমন আমাদের সময়, আমার বাইশ সালে অ্যাসারশন রিজন টাইপের কোশ্চেন চলে এসেছিলো বায়োলজি থেকে, যেটা আমরা কেউ এক্সপেক্ট করিনি। বাট আলটিমেটলি তো আমরা ওই মোমেন্টটা থেকে বেরিয়ে এসে আজকে তো মেডিকেল কলেজে বসে আছি। তো এই বিশ্বাসটা নিজের উপরে রাখা খুব দরকার। কোশ্চেন টাফ হলে সবার জন্য টাফ হবে, কোশ্চেন ইজি হলে কিন্তু সবার জন্য ইজি হবে। তো কোশ্চেন আমরা জানি না কেমন কোশ্চেন আসবে কালকে, কিন্তু কোশ্চেন যদি ইজি আসে তাহলে নিজের পারফেকশনসের উপরে অনেক বেশি ধ্যান দেবে। যে একটা কোশ্চেন যখন করছো তখন বিশেষ করে ফিজিক্স আর কেমিস্ট্রির ক্ষেত্রে এটা বলার, তখন মানে তোমার রিচেক করা প্রপার, যেগুলো তুমি রাফ ওয়ার্ক করছো সেগুলোকে রিচেক করা, একটা আনসার লেখার আগে একটু ভাবা যে আমি প্রপার লিখছি কিনা, ঠিক আছে? টাইম ম্যানেজমেন্ট কালকে কিন্তু খুব ইম্পর্টেন্ট। অনেক সময় এরকম হয় যে আমরা রিভিশন করতে গিয়ে ফিজিক্স কেমিস্ট্রির কোশ্চেন ছেড়ে যায়, কোশ্চেন যেন ছেড়ে না যায়, প্রত্যেকটা কোশ্চেন যেন একবার করে হলেও অন্তত তুমি পড়ে আসতে পারো পরীক্ষায়, ঠিক আছে? যাদের খুব ভয় করছে, একদম মনে হচ্ছে যে কিছু হবে না, কিছু করার নেই, তাদের আমি বলবো আজকের দিনটা যতটা পজিটিভ থাকতে পারবি থাক, কি হবে কি হতে পারতো সেগুলো কালকে থেকে ভাববি, আজকে একদম পজিটিভ থাক, ঠিক আছে? এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আর আজকে রাত্রেবেলা সবাই খুব লাইট খাওয়া দাওয়া করবি, আমার মতো ভুল প্লিজ প্লিজ কেউ করবি না। সবসময় বলে রাখছি, মাংস, মাছ, রিচ মাটন, চিকেন এই সমস্ত খাবারগুলো যত বাদ দিবি তত ভালো। কোনো ড্রাই ফুড না আজকে, একদম না, একদম সিম্পল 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 খাবার, নর্মাল ডাল রুটি খা বা ডাল ভাত খা, যেগুলো নর্মাল, যেটা তোরা আজ খাস সেরকম। কিন্তু রিচ ফুডটা একদম অ্যাভয়েড কর। ইভেন কালকে সকালেও যখন তোরা পরীক্ষা দিতে যাবি তখন অবশ্যই রিচ ফুড অ্যাভয়েড করবি, এমন কিছু খাবার খাবি যেটা অনেকক্ষণ পেটে থাকবে, কারণ পরীক্ষা দিতে দিতে খিদে পেয়ে গেল, পরীক্ষা দিতে দিতে জল তেষ্টা পেয়ে গেল, এগুলো অনেক অসুবিধা করে, ঠিক আছে? তো পরি আর জলের বোতল অবশ্যই সবাই নিয়ে যাবি, কারণ বাইরে প্রচণ্ড গরম, তুই জানিস না তোর কোথায় সিট পড়বে। অ্যালাউ করলে ভালো, না অ্যালাউ করলে নিশ্চয়ই ভেতরে জলের ব্যবস্থা থাকবে, ঠিক আছে? আর অ্যাডমিট কার্ড সবাই গুছিয়ে নিবি, অ্যাডমিট কার্ডে যে যে জায়গাগুলো সিগনেচার বাড়িতে করার করবি, প্যারেন্টসকে দিয়ে সিগনেচার বাড়িতে করানোর করবি। আর হচ্ছে যেটা কালকে যেটা সিগনেচার ইনভিজিলেটরের সামনে করতে হয় সেই জায়গাটা কিন্তু অবশ্যই ফাঁকা রাখবি, ঠিক আছে? আর অ্যাডমিট কার্ডে সবাই কালার প্রিন্ট জেরক্স করার চেষ্টা করবি, আর যদি পারিস চার থেকে পাঁচ কপি অ্যাডমিট কার্ড জেরক্স করবি এবং নিজের সঙ্গে করে নিয়ে যাবি। কারণ হচ্ছে কি ওই সময় হতেই পারে তোর একটা অ্যাডমিট কার্ড রাস্তায় হাত থেকে পড়ে গেল, যে কোনো সিচুয়েশনে যেন তোর কাছে মানে তোকে সাফার করতে না হয়। আধার কার্ড, ভোটার কার্ড, যে কোনো আইডেন্টিটি প্রুফ একটা নিজের সঙ্গে অবশ্যই রাখবি, পাসপোর্ট সাইজ ছবি অবশ্যই রাখবি।
আর যেটা বলার সেটা হচ্ছে, এটা বললাম এটা, হ্যাঁ, আর যেটা বলার সেটা হচ্ছে মানে মোবাইলে মোবাইলে আধার কার্ডের মানে একটা পিডিএফ আর হচ্ছে তোর বা ভোটার কার্ডের পিডিএফ, যে কোনো আইডেন্টিটি প্রুফের পিডিএফ আর অ্যাডমিট কার্ডের পিডিএফ, এইগুলো যেন অবশ্যই তুই নিজের মোবাইলে রাখিস, ঠিক আছে? মোবাইল মায়ের কাছে থাকুক, বাবার কাছে থাকুক, যার কাছে থাকুক রাখবি। আর যদি পসিবল হয় মায়ের বা বাবার মোবাইলেও দিয়ে রাখবি, হোয়াটসঅ্যাপের থ্রুতে হোক বা যে কোনো কিছুর থ্রুতে হোক দিয়ে রাখবি, যাতে তুই ভেতরে কোনো প্রবলেমে পড়লে তারা এখান থেকে তোকে কোনো হেল্প করতে পারে। কোনোভাবেই এই রিস্কগুলো কিন্তু নিবি না, ঠিক আছে? যে যেখানে তোর মনে হচ্ছে জিন্স পরে যাওয়া বারণ, তুই জিন্স পরে চলে গেলি, তাহলে কিন্তু তোকে এক্সাম হলে গিয়ে হ্যারাস হতে হবে। মেয়েরা সবাই জানিস হাফ হাতা জামা পরবি, হাতা যেন পুরো দেখা যায়, ঠিক আছে? প্যান্ট যতটা ঢিলে ঢালা হয়, পাজামা বাড়ির প্যান্ট পরে যাবি, দরকার হলে হাওয়াই চটি পরে যাবি, ফ্যাশন শো না, যে কোনো রকম হিল জুতো পরে চলে গেলি ঢুকতে দিল না, শু কিন্তু অ্যালাউ না, শু পরে কিন্তু কেউ যাবি না। কোনো রকম বাটন, কোনো রকম ইয়াররিংস, কোনো রকম জুয়েলারি, এগুলো কিন্তু একদম অ্যালাউ না, এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবি। আর ছেলেরা বাটন যেগুলো পরবি সেগুলো যদি লোহার বাটন হয়, মানে মেটাল কোনো যদি বাটন হয়, তাহলে কিন্তু অ্যালাউ করে না অনেক সময়, ঠিক আছে? এগুলো মাথায় রাখবি। আর বাকি ছেলেদের যা সমস্ত ড্রেস করা আছে, ফুল হাতা কেউ পরে যাবি না। ছেলেরা প্লিজ কেউ স্নিকার্স পরে পরীক্ষা দিতে চলে যাস না, কারণ আমি আবারও বলবো যতটা সিম্পলভাবে যেতে পারবি। আমার সবসময় মনে হতো যে আমাকে যেন আলাদা করে এক্সামিনার নোটিস না করে, তাহলে আমি অনেক ডিস্টার্ব ফিল করবো, আমাকে যেন আলাদা করে আমার যেন চেকিং না হয়, ঠিক আছে? অর্নামেন্টস কিন্তু মেয়েরা একদম পরে যাবি না, চুল নর্মাল চাম গার্ডার যেগুলো হয় ওই গার্ডার দিয়ে বেঁধে যাবি, কোনো রকম কোনো ফ্যান্সি গার্ডার না, কিছু না, ক্লিপ পরে যাবি না, ক্লিপ অ্যালাউ করে না কিন্তু অনেক স্কুলে, ঠিক আছে? আর এক্সাম হলে যাই হোক, যেরকমই সিচুয়েশন হোক, নিজেকে মেনটেন করবি, নিজের মেন্টাল স্টেট, নিজের শান্ত ভাব, নিজের কামনেস, কুলনেস, এগুলো এক্সাম হলের মধ্যে মেনটেন করা খুব দরকার। না হলে সারা বছর তুই যেটা পড়েছিস না তার কোনো মানে থাকে না, সারা বছর তোর যে পড়া তার রিফ্লেকশন কালকে। তো আমার তরফ থেকে অনেক অনেক বেস্ট অফ লাক, ঠিক আছে? আমরা সবাই চাই যে লাইক তোরা তো আমাদের অনেক জুনিয়র হয়ে আসছিস, তো আমাদের সবার তরফ থেকে তোকে অনেক, তোদের অনেক বেস্ট অফ লাক, অনেক ভালো করে পরীক্ষা দে। আর একটা কথা জানবি যে নিজের লাইক ফিউচার সবসময় নিজেকেই তৈরি করতে হয়, নিজের ফিউচার অন্য কেউ তৈরি করে দেবে না। তো তুই কালকে যেটা করবি সেটা সম্পূর্ণ তোর নিজের চেষ্টায়। এই একটা মানে আমাদের ছোটোবেলা থেকে বাবা মা তো অনেক পড়ায়, বাট এই যখন কম্পিটিটিভ এক্সামগুলো আমরা দিই তখন আমাদের মনে হয় অ্যাকচুয়ালি আমরা নিজের ফিউচার নিজে তৈরি করছি। হ্যাঁ, তাতে বাবা মায়ের প্রচণ্ড হার্ডওয়ার্ক থাকে, বাট এক্সাম হলে গিয়ে তো বাবা মা এক্সাম দেবে না, বা এক্সাম হলে দিয়ে গিয়ে বসে তোর জায়গায় অন্য কেউ এক্সাম দেবে না, ঠিক আছে? তো এমনভাবে নিজেকে রেডি কর যেন নিজে পুরো প্রিপেয়ার্ড, একদম মানে যুদ্ধে যাওয়ার জন্য পুরো তৈরি তুই, ঠিক আছে? আজকে রাত্রে সবাই ভালো করে ঘুমাবি, সবাই ভালো করে মানে একদম যেটা বলে একদম পুরো পুরো পুরোপুরি মানে ন্যাপ নয়, পুরোপুরি একটা ঘুম নিবি, পাঁচ ঘন্টা ছ ঘন্টার একটা ঘুম নিবি, তবে কালকে কিন্তু ঠিক মতো নিজেকে মেনটেন করতে পারবি। আজকে ধর মোটামুটি সবাই চেষ্টা কর বারোটার মধ্যে শুয়ে যাওয়ার, আজকে সারা রাত জেগে রিভিশন দেওয়ার কোনো দরকার নেই। হ্যাঁ, যাদের রাত জেগে পড়ার অভ্যাস আছে তারা অনেক সময় দেয়, কিন্তু কালকে দুটো থেকে পাঁচটা এই টাইমে কিন্তু অ্যাক্টিভ থাকার খুব প্রয়োজন। আর মানে আমরা যারা রাত জেগে পড়ি তাদের হয়তো সকালটা একটু ঠিক লাগে, কিন্তু মানে সকালটা হয়তো ঘুমিয়ে কাটিয়ে দিস, কিন্তু পরবর্তীকালে গিয়ে কিন্তু একটা ঘুম পাওয়ার চান্স থাকে। আর ল্যাক অফ অক্সিজেন যদি ব্রেনে হয় তখন কিন্তু কোনোভাবেই ওই মাথা থেকে টাফ অঙ্ক বা জানা জিনিসও তখন বেরোয় না, ঠিক আছে? তো সবাই খুব ভালো করে ঘুমিয়ে যা, একটা পজিটিভ নোটে যা। ভগবান, আল্লাহ, জিসাস ক্রাইস্ট, তোমার গৌতম বুদ্ধ, যাকে মানিস তাকে শুধু স্মরণ করতে থাক, নিজেকে অনেক পাওয়ারফুল কর। আর যাওয়ার সময় অবশ্যই নিজের বাবা মা বা বাড়ির যারা আছে বড়, তাদের আশীর্বাদ নিয়ে যাস, কারণ ওনাদের আশীর্বাদ মানে যখন কিছু কাজ করে না, আমার মনে হয় তখন বাড়ির লোকের আশীর্বাদ অনেকটা বেশি কাজ করে, ঠিক আছে? আর আমার ভালোবাসা সব তো সবসময় থাকবে তোদের সাথে। তোরা অনেক অনেক ভালো করে পরীক্ষা দে। সারা বছর তোদের সাথে ছিলাম, তোরা অনেক খেটেছিস জানি, অনেক ভালো করে পড়েছিস জানি। আর এক্সাম হলে যে রিপোর্টিং টাইম দেওয়া থাকবে, চেষ্টা করিস সেই রিপোর্টিং টাইমে ঢোকার। কারোর যদি বারোটায় রিপোর্টিং টাইম থাকে তাহলে বারোটায় রিপোর্টিং টাইমে ঢোকার চেষ্টা করিস। কারোর যদি কোনো মেডিকেশানস রেগুলার নিয়ে থাকিস তাহলে অবশ্যই সেই মেডিকেশন যেন তোরা রেগুলার নিস, ঠিক আছে? ভালো করে আজকের দিনটা রিভিশন কর, টুকটাক রিভিশন কর। এখন তো এই বিকালবেলা হয়তো আমি ভিডিওটা পোস্ট করবো, তো বিকালবেলার মধ্যে তোরা যা যা রিভিশন তোদের করার মোটামুটি রাত্রি ওই বারোটার মধ্যে সমস্ত কিছু রিভিশন করে নে, তারপরে ঘুমিয়ে পড়িস। এরকম অনেকেরই হবে রাত্রিবেলা ঘুম আসবে না, বাট নিজেকে জোর করে ঘুম পাড়াতে যাবি না, জাস্ট পায়ে একটু ঠান্ডা জল দিবি আর জাস্ট শুয়ে যাবি আর ভাববি যে কালকে আমার লাইক লাস্ট, আমার এই যে খাটনি সেটা কালকে শেষ হচ্ছে। দিয়ে নিজের ভেতর থেকে যতটা পারবি লাইক এই যে মানে ফিলিংসগুলো আছে সেগুলো বের করতে থাকবি। আর ঘুমিয়ে ঘুমিয়ে ভাববি যে কালকের পর তোর গলায় স্টেথোস্কোপ উঠছে, তোর লাইক হোয়াইট কোট পরছিস তুই, তুই মেডিকেল কলেজে যাচ্ছিস, তোর নতুন বন্ধু হচ্ছে, তুই মজা করছিস, আনন্দ করছিস, পার্টি করছিস, সবার সাথে হই হুল্লোড় করছিস, ফেস্ট অ্যাটেন্ড করছিস, ফ্রেশার্স অ্যাটেন্ড করছিস, এগুলো জাস্ট ভাবতে ভাবতে আজকে ঘুমিয়ে যা, ঠিক আছে? কারণ আজকের ঘুমটা খুব ইম্পর্টেন্ট, আর পজিটিভ নোট ছাড়া কিন্তু আজকের ঘুম সম্ভব নয়। So all the best from my side. অনেক অনেক ভালো করে পরীক্ষা দে। আমি লাইক সবার লাইক কমেন্টে কিন্তু আমি দেখতে চাই যে দিদি আমরা একদম রেডি অ্যান্ড আমরা খুব ভালো করে পরীক্ষা দিয়ে আসবো। আর আমি কালকেও তোদের জন্য ভিডিও বানাবো, তো পরীক্ষা দিয়ে আসার পরে তো তোরা কিন্তু অবশ্যই আমাকে জানাস যে কেমন হয়েছে কেমন না হয়েছে। All the best from my side. আর বেশি কিছু বলবো না, বেশি কথা বাড়াবো না। সো কালকে একদম এক্সামের পর দেখা হচ্ছে। অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। So all the best, bye.